বৃহস্পতিবার নির্বাচনী প্রচারে বরাকে আসছেন হিমন্ত। মঞ্চ তৈরি হিলাড়া মাঠে। সময় যত ঘনাচ্ছে, রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। নির্বাচনী মাঠে অংশ নিচ্ছেন রথী মহারথীরা। কর্মীদের মনোবল বাড়াতে ফের বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার বরাকের নির্বাচনী জনসভায় অংশ নেবেন স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত। কাটিগড়া বিধানসভা ভিত্তিক নির্বাচনী সভা অনুষ্ঠিত হবে কালাইনের লক্ষ্মীপুর জিপির হিলাড়া ফুটবল ময়দানে। সাজিয়ে তোলা হচ্ছে ফুটবল ময়দান, তৈরি হেলিপ্যাড। এদিন বেলা বারোটা তিরিশ মিনিটে জনসভায় অংশ নেবেন দলের আইকন হিমন্ত বিশ্ব শর্মা বলে জানান সমষ্টির চার মণ্ডলের সভাপতিদ্বয়। উপস্থিত কাটিগড়া মণ্ডলের সভাপতি বাবলা দেব, কালাইন মণ্ডলের সভাপতি নিত্যগোপাল দাস, পশ্চিম কাটিগড়া মণ্ডলের সভাপতি সুব্রত চক্রবর্তী ও বদরপুর পাঁচ গ্রাম মণ্ডলের সভাপতি তপন মুহুরীরা জানান, হিমন্তের জনসভা সফল করতে তৈরি তারা। তাদের সপক্ষে জনমত রয়েছে। তারা আশাবাদী দশ থেকে পনেরো হাজার লোক সমাগম ঘটবে জনসভায়। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.
আগামী পরশুদিন বৃহস্পতিবার দুপুর সাড়ে বারো ঘটিকার সময় হিলাড়া ফুটবল ময়দানে আমাদের বিধানসভা ভিত্তিক যে আমাদের নির্বাচনী জনসভা, সেই জনসভায় আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি বলেছেন যে দশ হাজারের অধিক লোক হবে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেদিন থেকে এখানে সব আমাদের প্রোগ্রাম বলা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে, মানুষ এবং আমাদের দলের কার্যকর্তা এবং জনসাধারণ যেভাবে উৎসাহ আছে, আমার মনে হয় এখানে আমরা পনেরো হাজার লোকের সমাগম হবে। এবং আমাদের প্রার্থী আমাদের আমাদের কালাইন মণ্ডল সভাপতি বলেছেন যে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভোটে আমরা কাটিগড়া থেকে লিড দেব, সেটা সত্যি। আমরা দুইশো সাতচল্লিশটি বুথ থেকে কাটিগড়া সমষ্টির প্রত্যেক বুথ থেকে আমাদের দলীয় কার্যকর্তা, দলের শুভাকাঙ্ক্ষী এবং জনসাধারণকে আমরা দলের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং সবাইকে আমরা আবারও আমি বলছি, প্রত্যেক জনসাধারণ কাটিগড়া সবাই যেন এই মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আমরা মণ্ডলের পক্ষ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হীরা ফুটবল ময়দানে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী জনসভা, সেই নির্বাচনী জনসভাটা হচ্ছে আমাদের কাটিগড়া সমষ্টি ভিত্তিক এবং সেই নির্বাচনী জনসভায় কাটিগড়া সমষ্টি ভারতীয় জনতা পার্টির প্রতিটি বুথ থেকে জন লোক আসবে এখানে। আমাদের আশা এই জনসভা সেটা দশ হাজারের অধিক লোক সমাগম এখানে হবে। কারণ বর্তমান আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মাজি জনপ্রিয় মুখ্যমন্ত্রী সমগ্র ভারতবর্ষের মধ্যে, ওনার বক্তব্য শোনার জন্য, ওনাকে দেখার জন্য উৎসাহ দেখা দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তাদেরকে অনুরোধ রাখছি, যদিও আমাদের মণ্ডল কালের মণ্ডল সভাপতি বলেছেন যে এখানে বাস বা অন্যান্য গাড়ি অসুবিধা রয়েছে, তথাপি মানুষের যে উৎসাহ আমরা দেখছি যে ওরা নিজে থেকেই এখানে আসবে, এমন আমরা আশাবাদী এখানে দশ হাজারের অধিক লোক সমাগম হবে।